কাঁকনকে সাহায্য করতে এইবার খেলা শুরু করলো জ্যাস আর স্বয়ম্ভু। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। রাজনাথ মুখার্জির কাছে 28 লাখ টাকা চাইতে থাকে মেহেন্দি আর উৎসব। রাজনাথ মুখার্জি দিব্যা সেনের জন্য এক টাকাও দিতে রাজি না, তাই জন্য উৎসব জোর করে চেকবুকে সই করাতে চায় রাজনাথকে। এরপর রাজনাথ মুখার্জি ঠাস করে চড় মেরে দিয়েছে উৎসবকে আর বলে, আমি এক টাকাও যখন দেব না বলেছি, আমি টাকা দেব না। উৎসব তখন বলে, ড্যাড ড্যাড তুমি কিন্তু বাড়াবাড়ি করছো, এরকম বাড়াবাড়ি করো না, টাকাটা আমাকে দিয়ে দাও, আর এই কটা টাকা তুমি চাইলেই দিতে পারো যখন তখন। তখন রাজনাথ মুখার্জি বলে, কিন্তু আমি দেব না, কোনোভাবেই আমি এই টাকা তোমাকে দেব না উৎসব, বুঝতে পেরেছো? উৎসব তখন বলে, ড্যাড তুমি আমার গায়ে হাত তুললে আমি তোমাকে ছাড়বো না, আর তোমাকে আমি ছাড়বো না ড্যাড। এই বলেই রীতিমতো ড্যাডের ওপরে হাত তুলতে যাবে বলে ঠিক করে উৎসব। আর তখনই রাজনাথ মুখার্জির চোখের থেকে জল পড়তে থাকে যে এক ছেলে যাকে কিনা বাড়ি থেকে বার করে দিয়েছে, আর এক ছেলে তার সাথে এত বাজে ব্যবহার করছে। এর মধ্যেই কৌশিকী চলে আসে আর বলে, কাকিমণি তোমার সামনে উৎসব কাকুমণির গায়ে হাত তুলছে আর তুমি দেখতেও পর্যন্ত পাচ্ছ না। দেখো এখনও কাকুমণির জামাটা কীরকমভাবে ধরে রয়েছে। আচ্ছা কাকিমণি, তোমার কি কোনো শিক্ষা দীক্ষাই পাবে না উৎসব, নাকি তুমি ওকে শাসন করতেও পারবে না, কোনটা? এরপরে উৎসব বলে, বড়দি তুই এসবের মাঝখানে আসিস না, আমি এখন আমার ড্যাডের সাথে কথা বলছি। তখনই কৌশিকী বলে, আসতে তো হবেই রে উৎসব, আসতে হবে। কাকুমণি তোর ভালোর জন্য সব কিছু করছে আর তুই সেই কাকুমণিকে ভুল বুঝছিস। আমি তো এটা হতে দেব না, কিছুতেই না। কাকুমণি তোমায় বলেছিলাম না উৎসবকে তোমরা মানুষ করতে পারোনি, ও একটা অমানুষ তৈরি হয়েছে। এরপর মেহেন্দি বলে, আপনি বা বাবা ছেলের মধ্যে ঢুকছেন কেন বড়দি, আপনাকে তো এখানে ঢুকতে বলা হয়নি। তখনই কৌশিকী বলে, আমি কেন ঢুকবো না, আমাকে তো এসবের মধ্যে ঢুকতে হবে, কারণ আমি এই বাড়িতেই থাকি আর আমি হলাম উৎসবের বড়দি। আশা করি তুমি বুঝতে পেরেছো। ইচ্ছে করছে তোমাকে ঠাস করে চড় মারতে। তখনই উৎসব বলে, বড়দি তুই আবারও মেহেন্দির গায়ে হাত তোলার কথা বলছিস? কৌশিকী তখন বলে, আর কি করবো বল উৎসব, তোর বউ যদি সীমা ছাড়িয়ে যায় তাহলে তো আমার আর কিছু করার থাকে না, তাই না? আমাকে বাধ্য হয়ে কিছু একটা উপায় বার করতেই হবে। আর রাজনাথ মুখার্জি তো এখানে স্বয়ং দাঁড়িয়ে আছে। কাকুমণির কথায় আমি যেমন জগদ্ধাত্রীকে একটাও শেয়ার পাস করিনি, আমি সেরকম কাকুমণির কথাতেই তোকে এক টাকাও দেব না। এবার তুই যেখান থেকে পারিস টাকার ব্যবস্থা করে নে। উৎসব তুই ইনকাম করতে পারিস না, ইনকাম করে টাকার ব্যবস্থা কর। তুই শুধু শুধু আমাদের ওপরে চেঁচামেচি করবি না, কথাটা মনে রাখিস। এর মধ্যেই ফোন করেছে জগদ্ধাত্রী আর বলে, বড়দি বড়দি আমি জানি না আপনি আমার কে হন বা আমি আপনার কে হই, তবে একটা কথা বলার জন্যই আপনাকে ফোন করেছি। আমি সমরেশদার বিয়ে অ্যাটেন্ড করছি। কথাটা শোনার পরে কৌশিকী বলে, কি বলছো জগদ্ধাত্রী, তোমার কোনো কথাই তো আমরা বুঝতে পারছি না। কৌশিকীর কথায় জগদ্ধাত্রী বলে, হ্যাঁ বড়দি, আমি এই বিয়েটা অ্যাটেন্ড করছি, আমার হাতে আর কোনো উপায় নেই।
কথাটা শোনার পরে কৌশিকই বলে, বেশ, তুমি যখন বলছো তুমি যাও, তুমি যেখানে খুশি যেতেই পারো, তাতে আমার কিছু যায় আসে না। আমি একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, আমি এই বিয়েতে যাব না। এর মধ্যেই জগদ্ধাত্রী ফোনটা কেটে দেয়। আর তার মধ্যেই দেখা যায় যে স্বয়ম্ভু বলে, বড়দিকে তো বলে দিলে, কিন্তু কি করবে বলো তো, আমার তো খুব ভয় লাগছে। এরপরেই জগদ্ধাত্রী বলে, কিছু তো একটা করতে হবে, কাকনের কাছে আগে আমাদের পৌঁছতে হবে। কাকনই অনেক কিছু জানে জানো, ওর কথা শুনেই বুঝতে পারলাম, কারণ কাকন আমাদের বুদ্ধিমতী মেয়ে আছে, ও অনেকবার বিপদে পড়েছে আর সেই বিপদ থেকে অনেকবার নিজেকেই নিজে উদ্ধার করার চেষ্টা করেছে। আমার মনে হচ্ছে কাকন এমন কোনো ক্লু জানে যেটা জানলে আমরা বড়দির বিয়ে মানে বড়দির সাথে এই সমরেশের বিয়েটা দিতে পারবো আর ওদের বিয়েটা ভাঙতে পারবো, বুঝতে পেরেছো তো? এর মধ্যে স্বয়ম্ভু বাথরুমে গিয়ে কাপড় কাচতে শুরু করে। তখনই সাধুদা, নন্দী আর চিরঞ্জিত চলে এসেছে। সাধুদা তখন বলে, বাহ, আমার ডিপার্টমেন্টের একজন অফিসার শেষে কাপড় কাচছে, দেখে তো বেশ ভালোই লাগছে। স্বয়ম্ভু তখন বলে, জানেনই তো আমি কি বলবো বলুন স্যার, আমাকে সব কিছু করতে হচ্ছে, কারণ এখন তো জগদ্ধাত্রী প্রেগনেন্ট আর আমি ওকে কিছু করতেও দিচ্ছি না। সাধুদা বলে, না না, তুমি খুব ভালো কাজ করছো, আমি তোমাকে সাপোর্ট করছি। এর মধ্যেই জগদ্ধাত্রী বলে, আরে সাধুদা আসুন আসুন বসুন। এরপরে জগদ্ধাত্রী বলে, আর বলবেন না, এখন তো স্বয়ম্ভু আমাকে কিছু করতেই দেয় না, সব সময় ওই করছে সব কিছু, আমাকে কিছু টাচই করতে দিচ্ছে না। সাধুদা বলে, ভালো তো, তোমাদের মধ্যেই বন্ডিংটা দেখতে পেরে আমার নিজেরও খুব ভালো লাগছে। এরপর সাধুদাকে চা অফার করতে থাকে স্বয়ম্ভু আর বলে, আমি আপনাদের জন্য চা অমলেট বানিয়ে আনছি, আপনারা বসুন। তখনই সাধুদা বলে, সে তো বসবো, তবে আগে দেখাও তো মশাই কীরকম ভালো চা করতে পারো তুমি। এবার স্বয়ম্ভু চা করতে চলে যায়। জগদ্ধাত্রীর সাথে কথা বলতে থাকে সাধুদা আর বলে, জগদ্ধাত্রী একটা কথা বলতে এসেছিলাম। তখনই জগদ্ধাত্রী বলে, হ্যাঁ বলুন না, কি হয়েছে, কোনো সাহায্যের জন্য এসেছেন? তখন সাধুদা বলে, আসলে একজন মন্ত্রী এখানে আসছে, তো সে হচ্ছে টার্গেট। আর এটা কথা শোনার পর জগদ্ধাত্রী চমকে যায়, বলে, কি বলছেন সাধুদা, জানতে পেরেছেন? তখন সাধুদা বলে, হ্যাঁ আমার কাছে খবর আছে, তিনি এখানেই তার বসত বাড়িতে উঠতে চলেছে, কাকুলি, নাম নিশ্চয়ই শুনেছ। জগদ্ধাত্রী বলে, হ্যাঁ খুব পপুলার মন্ত্রী তো, উনাকে মারতে চাইছে? সাধুদা বলে, সেটাই তো কথা, ওনাকে বাঁচাতে হবে, ওনার সাথে দুদিন তোমাকে থাকতে হবে জগদ্ধাত্রী, তুমি কি পারবে? জগদ্ধাত্রী বলে, কেন পারবো না সাধুদা, মা হচ্ছি, আর এটা তো কোনো রোগ না বা অসুস্থতাও না, এভাবেও তো মানে মানুষরা তো কাজ করেও মা হচ্ছে নাকি? আর এই স্বয়ম্ভু আমাকে সবসময় ঘরের মধ্যে বসিয়ে রেখেছে, আমার নিজেরও ভালো লাগছে না। স্বয়ম্ভু তখন বলে, সাধুদা সাধুদা আপনার যা কাজ আছে আমি করে দেবো, আমি সামলে দেবো, কিন্তু প্লিজ জগদ্ধাত্রীকে এখন কোনো কাজে আপনি ডাকবেন না প্লিজ সাধুদা, ও আমার বাচ্চার মা হচ্ছে, এই পৃথিবীতে জগদ্ধাত্রী ছাড়া আমার আপন কেউ নেই, অন্তত এবারে একজন আসছে যে শুধুই আমার, এর থেকে ভালো আর কী বা হতে পারে সাধুদা।
জানেন তো ওই বাড়িতে কেউ আমাকে মানুক বা না মানুক, আমি তো জানি আমার শিরা উপশিরায় আমার রক্তে শুধুই রয়েছে উর্মিলা মুখার্জির নাম। ওরা আমাকে যতই দূরে ঠেলে দিক না কেন আমি সত্যিটা জানি। সাধুদা তখন বলে, তোমাদেরকে বললাম, এবার দেখো ব্যাপারটা ভেবে। জগদ্ধাত্রী বলে, সাধুদা আপনি চিন্তা করবেন না, আমি আছি, আমি যাব। এরপর সাধুদা চা খেয়ে বলে, দারুণ বানিয়েছো তো স্বয়ম্ভু, কোনো তুলনা হবে না, দারুণ দারুণ। এর মধ্যে সমরেশের সাথে কথা বলতে থাকে দিব্যা সেন আর বলে, বিয়েটা তোমায় আমাকেই করতে হবে সমরেশ, তুমি চাইলেও পালিয়ে যেতে পারবে না, তুমি চাইলেও আর কৌশিকীর সাথে সম্পর্ক রাখতে পারবে না, কারণ তোমায় শুধু আমার সাথেই সম্পর্ক রাখতে হবে, কথাটা মনে রেখো, না হলে কিন্তু এমন আইনি ঝামেলায় তোমাকে জড়াবো যে সারা জীবনেও আর বার হতে পারবে না জেল থেকে। দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকন কিছুটা হলেও বুঝতে পারে দিব্যা সেন তার বাবাকে হুমকি দিচ্ছে। এর মধ্যেই চলে যায় দিব্যা সেন আর চলে এসেছে কাকন। কাকন এসে বুঝিয়ে বলে, আমি তোমার সাথে আছি বাবা, আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে। সমরেশ তখন বলে, কি বুদ্ধি? আর তখনই কাকন বলে, আমি দিব্যা সেনের সাথে নিত কনে সাজবো। আর এটা শোনার পর প্রচণ্ড রেগে যায় সমরেশ আর বলে, একদম না, এসব তুমি কি বলছো কাকন, আর তুমি কার সাথে এসেছো? কাকন বলে, আমি যার সাথে আসি না কেন তোমাকে বলে দিলাম, এমনটা ইশারায় বলে। কিন্তু সমরেশ খুব রেগে যায়। তখনই দীপিকা এসে বলে, কি হয়েছে সমুদা, তুমি ওকে এইভাবে বকছো কেন? সমরেশ কিছু না বলেই ভেতরে চলে যায়। এরপরে কাকন বলে, আমি ঠিক আছে, আমার কিছু হয়নি। মেননকে ফোন করে সবটা বলে দেয়। অন্যদিকে জগদ্ধাত্রীর মাথাটা আবার যন্ত্রণা করছিল। জগদ্ধাত্রী চুপ করে বসে আছে। কৌশিকী তখন ফোন করেছে আর জগদ্ধাত্রী তখন বলে, হ্যাঁ বর্দি বলুন। কৌশিকী বলে, তোমার সাথে অনেক কথা আছে জগদ্ধাত্রী, তাই তোমাকে ফোনটা করলাম। আর এদিকে কাকন একাই ব্যবস্থা করে যাচ্ছে তার বাবার বিয়েটা যাতে ভেঙে দিতে পারে।